আজকে চলে এসেছি আমি marble গ্রামে। এখানে পুরো রাস্তা ধরে চারিদিকেই বিভিন্ন ওয়ার্কশপ রয়েছে, যেখানে মার্বেলের যে কোনো আইটেম, মূর্তি বলুন, মন্দির বলুন, আপনি যা যা চাইবেন মার্বেলের সব কিছু এখানে ম্যানুফ্যাকচার করে দেওয়া হয়। তো সেই একটি গ্রামে চলে এসেছি, marble গ্রামে। এই দেখুন বিভিন্ন টাইপের marble, এখানে সব রকমের মাকরানা marble, ইটালিয়ান marble, সব রকমের মার্বেলের জিনিসপত্র এখানে পাওয়া যায় এবং তৈরি হয়। Welcome to the explorer Siddharth.
এখন চলে এসেছি marble গ্রামে। এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের তমলুক থেকে 10 কিলোমিটার দূরে নন্দকুমার যাওয়ার পথে বাঁ দিক ডান দিক করে যে কাপাসবেড়িয়া, সরি কাপাসবেড়িয়া বলছি, মানে আপনার হচ্ছে এটা কোলসর, কোলসরটা পেরিয়ে এলেই এই marble গ্রামটি পড়ে। এখানে অনেকগুলি মার্বেলের শোরুম রয়েছে, এখানে ম্যানুফ্যাকচারিং হয় বিভিন্ন মূর্তি, বিভিন্ন মন্দির। এই দেখুন আমার পিছনে কাজ চলছে, এই দেখুন পিছনে কাজ চলছে মার্বেলের, এই দেখুন। তো এবার চলুন ভিতরে, এখানে কিছু শোরুম রয়েছে, যাই সেখানে কীরকম কাজগুলো এখানে আছে সেগুলো একবার আপনাদেরকে দেখিয়ে দিই।
এই দেখতে পাচ্ছেন আপনারা, এই যে কিছু হরি মন্দির রয়েছে। এই দেখুন একটু অন্য স্টাইলে হরি মন্দির এগুলো। আর রয়েছে বিভিন্ন মনীষীদের মূর্তি মার্বেলের তৈরি, ভগবান শ্রীরামকৃষ্ণ, সারদা মায়ের, রাধাকৃষ্ণ,
মায়ের মূর্তিটা প্লাস্টিকে মুড়ে আছে না?
কালী মায়ের একটি মূর্তি রয়েছে। আর এগুলো মাকরানা মার্বেলে তৈরি। এই দেখুন ভিতরে রয়েছে আরও। এবং এখানে খুবই সস্তা এবং পাইকারি রেটে এই গ্রামে আপনি বিভিন্ন টাইপের ঠাকুরের মূর্তি, মনীষীদের মূর্তি এগুলো পেয়ে যাবেন এবং খুব কম বাজেটে।
এখানে মহাত্মা গান্ধী, বিবেকানন্দ, কবি নজরুল, নেতাজি, সব রকম, বিদ্যাসাগর, সবারই মূর্তি রয়েছে। এবং এত সুন্দর এবং একদম অ্যাকুরেট মূর্তিগুলো। আরও রয়েছে এখানে দেখুন, গৌরনিতাই রয়েছে এখানে।
আর এখানে আসো, এখানে আসো দাদা, আরো ভালো কোয়ালিটি ওগুলো হাত তুলোনি, বন্ধ রাখ।
হ্যাঁ, লক্ষ্মী
হ্যাঁ, জয়পুরের দিকে, জয়পুর রাজস্থানের, জয়পুর এগুলো বলো রাজস্থানের।
এগুলো রাজস্থান জয়পুরের
হ্যাঁ, শিব দুর্গা, শিব পার্বতী, না মনসা, মনসা,
শিব দুর্গা রয়েছে এখানে, মনসামা রয়েছে এখানে, পিছনে লক্ষ্মীনারায়ণ রয়েছে।
লক্ষ্মীনারায়ণ পিছনে। এগুলো Italian marble,
আর এগুলো ইটালিয়ান মার্বেলে Lakshmi Ganesh, Vaishno Devi, Italian মার্বেলে এগুলো তৈরি।
Italian marble.
গৌরনিতাই রয়েছে। এখন
Saraswati, Jaipur Saraswati, রাজস্থানের সরস্বতী, এটা ভিয়েতনাম, ভিয়েতনাম জয়পুর এই তো।
এটা যে সাই বাবার মূর্তি রয়েছে।
হ্যাঁ, ব্যাস। আর ওদিকে যাওয়ার দরকার নেই।
এটা জয়পুরের সরস্বতী মূর্তি, এটা ভিয়েতনামের গণেশ,
ভিয়েতনামের গণেশ, রাজস্থান জয়পুরের শঙ্কর, শিব, শিব, ব্যাস।
জয়পুরের শঙ্কর শিব। এখানে সিংহাসন রয়েছে কিছু। হ্যাঁ বলুন।
এটা মাকরানা marble, জয়পুরের মাকরানা marble. এগুলো থেকে মানুষের মূর্তি,
ভিতরে কাজ চলছে, সব marble কেটে বিভিন্ন টাইপের মূর্তি বানানো চলছে এখানে।
মানুষের দেবীর, এটা মানুষের মূর্তি,
এগুলো মানুষের মূর্তি সব, এগুলো হচ্ছে।
মন্দির, এক পাথরের মন্দির, এক পাথরের মন্দির, এক পাথরের মন্দির,
এই দেখুন, এটা এক পাথরের মধ্যে, মানে এক পাথরের মন্দির এটা। এটা কি, এটা এক পাথরের মন্দির পুরো সলিড।
এক পাথরে, গোটা পাথরে সলিড। হ্যাঁ, এর দামটা আপনার পড়ে যাবে এটা 25 রুপিজ, 25,000 রুপিজ, 25,000।
এর দাম কীরকম আছে? আচ্ছা, এটা এই যে মার্বেলটা দেখছে, এই এক পাথরের মূর্তিটা 25,000 দাম। কত বাই কত আছে হাইট?
মাকড়ানা এটা আছে হাইট 2.5 ফুট।
2.5 ফুটের এই মন্দিরটা 25,000 পড়বে দাম।
সব দিকে মূর্তি কাটা আছে, ঠাকুরের মূর্তি কাটা আছে। মাকরানা marble নাম্বার 1।
আর এটা মাকরানা marble দিয়ে তৈরি। আরও রয়েছে এখানে ছোট বড়।
সব সাইজ মন্দির তৈরি হচ্ছে। এই একটা মন্দির, এই মন্দির এটা 21 ইঞ্চি,
এইটা যে দেখতে পাচ্ছি এটা 21 ইঞ্চি, এটার দাম কত হবে?
এটা 14,000।
এটা 14,000। আর এই একটা তৈরি হচ্ছে নাকি? এটা তৈরি হচ্ছে,
এটা 6 পোল, 6 পোল, 6 পোল, এটা 22,000।
এটা 6 পোল 22,000। আর এটা চাপা দেওয়া আছে এটা।
এটা 26 ইঞ্চি, এটা কালী ঠাকুরের ডেমো,
আচ্ছা, কালী ঠাকুরের ডেমো।
এটা 24 ইঞ্চি, এটা 25 ইঞ্চি 4 পোল,
এটা 25 ইঞ্চি।
25 ইঞ্চি 4 পোল।
আচ্ছা, এটা কত?
এটা আপনার পড়ে যাবে 20,500।
20,500।
দাদা, আপনাদের এখানে এবারে কি পুরো মানে সব রকম মূর্তি তৈরি হয় নাকি?
সব রকম যে কোনো মূর্তি হয়ে যাবে, মানুষের, দেবদেবীর সব রকমই, যা চাইবেন সব পাবেন, তাই পেয়ে যাবেন।
আচ্ছা, মানে মানে যা চাইবেন, মানে কাস্টমার যা চাইবে তাই পেয়ে হয়ে যাবে নাকি? আচ্ছা, ধরুন কোনো বাড়ির কারো দাদু ঠাকুমা মারা গেছে, তা তাদের ছবি দিলে কি আপনারা পুরো বানিয়ে দেবেন?
না, প্রথমে ছবি দিতে হবে, ছবি দিলে মাটি ডেমো হবে, মাটি ডেমো পাস হলে সেটা দেখে দেখে পাথরের হবে।
হ্যাঁ, পাথরের হবে।
হ্যাঁ, কম্পাস লাগিয়ে কম্পাস দিয়ে মাটি দেখে দেখে পাথরের হবে, সেম টু সেম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা, পাথরের হবে। আচ্ছা আচ্ছা, আর মোটামুটি আপনাদের কদিন লাগে?
মিনিমাম 15 দিন লাগে, 8 দিন হলে 8 দিনে ডেলিভারি করে দেবো।
15 দিনের মধ্যে আপনি হাজির করতে পারেন তো? আচ্ছা, এই জায়গাটা কোন জায়গাটা?
এটা হচ্ছে নন্দকুমার ঝাউতলা
নন্দকুমার ঝাউতলা,
ভিলেজ সোনাময়ী, নেয়ার অন্নপূর্ণা বেকারির অপোজিট,
সোনাময়ী। আচ্ছা আচ্ছা, আপনার পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট থানা।
পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট, নন্দকুমার থানা,
আর আপনাদের দোকানের নামটা কি?
MS Loknath marble Shilpayan.
শিল্পায়ন। আচ্ছা, ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ একটু দেরি হবে, রং করে দেবো, বুঝতে পারছো? MS Loknath marble Shilpayan.
আপনাদের যাদের যাদের মার্বেলের জিনিসপত্র লাগবে তারা এখানে এসে যোগাযোগ করতে পারেন, এই গ্রামে এসে। এবার বেরিয়ে যাব। আশা করি আপনারা সব ভালো আছেন। নমস্কার।